একটি নয় জোড়া সোনা জয় সীমান্তের মেয়ে ফাহামিদার। মুর্শিদাবাদ জেলার মেয়ে জোড়া সোনা জিতে দেশের মুখ উজ্জ্বল করেছে। তার জোড়া সোনা জয় নিঃসন্দেহে প্রশংসনীয়।
ওটা কোন জায়গাটা?
ওই
আরে সুমিতের বাড়ির সামনে দিয়ে যে বটগাছটা আছে না, হার্ডওয়ারের দোকানটা দিয়ে নেমে গেল না নিচে, যে ওখানে, কিন্তু তার আগে যে হোসেনের যে মসজিদের গলি আর অপোজিট একটা নিচে
পিছনে।
তাহলে?
ফুল আছে বললেন, ফুল আছে বললেন।
এইচএস দেবো এই ফেব্রুয়ারিতে। ছাত্র জীবনে তো যখন আমি খেলছি এখন তো অনেক প্রবলেম হচ্ছে, কারণ আমার খেলার পাশাপাশি তো পড়াশোনাটা আছে। কারণ আমার খেলাটার থেকে মেন টার্গেট হচ্ছে আমার ইউপিএসসি, কারণ আমি আইএএস কিংবা আইপিএস হতে চাই, তো আমাকে পড়াশোনাটা বেশি করতে হবে। তো আমি বিগত সাত মাস ধরে কোনো প্র্যাকটিস ছাড়াই তো খেলতে গিয়েছিলাম, তো প্রবলেম হয়েছিল, তবুও মানিয়ে নিয়েছি। আর আমার কোচ হিসাবে সব থেকে বড় টিচার হচ্ছে আমার মা, কারণ আমার মা যখন আগে ক্যারাটে করতো, তো আমাকে এখন উনি ভালো করে ক্যারাটে করাতে পারবেন, যদিও সময় দিতে পান না, তবুও আমাকে যতটুকু পারেন সময় দেন। তো আমি বলবো আমার কোচ হিসেবে ফার্স্টে আমার মা আছে, তারপরে এর আগে আমি যখন শিখতাম তখন ডোমকলে মাহাতাব সেন্সি আছে, ওনাকে অবশ্য thank you জানাবো আমাকে শেখানোর জন্য।
স্টপ করে হয়েছিল।
পরিবারের আমি সবার সাপোর্ট পেয়েছি, আমার নানিমা, নানু মা, মানে আমাদের পরিবারের সবাই আমাকে খুবই সাপোর্ট করে এবং আমার যেটা প্রয়োজন হয় তারা সবাই সঙ্গে সঙ্গে এনে দেয়। আর এইগুলোই।
সমস্যা কি রকম মনে হয়েছে?
সব থেকে খেলতে গিয়ে যখন প্রবলেম হয়েছে, আমার যখন এক্সাম চলেছে, ফাইনাল এক্সাম, তো তখন সব থেকে বেশি প্রবলেম হয়েছে, কারণ একদিকে পড়াশোনার টেনশন থাকে আর অন্যদিকে আমার জেতার টেনশন থাকে, তো কোনটা করবো তখন ভেবে পাই না, কারণ ফাইনালও তো সামনে আছে, আবার আমার খেলাও আছে। আবার মাঝে মাঝে এমন হয়েছে কোনোটাতে দুটো ইভেন্টের মধ্যে ফার্স্টে যে ইভেন্টটা খেললাম ওটাতে যদি সেকেন্ড হয়ে যায় তো টেনশন হয় যে কি আরও সামনে যে ইভেন্ট আছে ওটাতে ফার্স্ট হতে পারবো কি না, এমন টেনশন মাঝে মাঝে হতে থাকে। যেমন সামনে আমার এইচএস এক্সাম আছে, তো আমি এখন খেলাতে কনসেন্ট্রেশন করবো না পড়াশোনায় করবো, তো খুবই ডিফিকাল্ট হয়ে যায় এই বিষয়গুলো। তবুও আমাদের যে টিচারগুলো আছে তো আমাদেরকে খুব সাপোর্ট করে। তো এখন আপাতত আমি ডোমকল সায়েন্স একাডেমিতে আছি, তো ওখানকার যে টিচারগুলো আছে সায়েন্স গ্রুপে তো খুবই হেল্প করে, কারণ আমি যখন খেলতে যাই তখন তো আমার ওই ক্লাসগুলো মিস চলে যায়, তো ওই ক্লাসগুলো কভার করার জন্য যে স্যারগুলো আছে, আমাদের ম্যানেজমেন্ট আছে, খুবই ভালো, ওনারা আমাকে এক্সট্রা ক্লাস করিয়ে দেয়।